তো লেখাপড়া করছি মাদ্রাসা, ইমামতি করি, ঢাকাতেই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লং তুই লং, হ্যাঁ
তারপরে কিছু ব্যবসা বাণিজ্য আছে অন্য সাইডে।
আচ্ছা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি একটা মার্শাল্লাহ গরুর খামারে। হ্যাঁ, সুন্দর সুন্দর গাভী গরু আছে, যেগুলো আসলে এক একটা গরু 28 থেকে 30-32 কেজি দুধ দেয়। হ্যাঁ, তারা কীভাবে গরু পালন করতেছেন, আপনি কীভাবে করবেন, একটা গাভী পালন করতে গেলে আপনার কী লাভবান হতে হবে, কীভাবে আপনি দুধ বেশি পাবেন, কি খাবার দিলে দুধ ভালো হবে, কি খাবার দিলে আপনি লাভবান হবেন, এ টু জেড আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আজকে আমি আসছি ময়মনসিংহ ফুলবাড়িতে, আমার সাথে থাকেন, আমরা যাবো। ওই দেখেন দুধ পানাচ্ছে, আমরা যাই দুধ পানার দেখি কী অবস্থা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
দুধ কি হাতেই বানান পারেন?
হুম, হাতেই বানাই।
কটা গরু পানান এইভাবে এক হাতে?
হুম, সম্ভব। 6টা। হুম,
মাশাল্লাহ। এটা কি জাতের গরু আপনার?
এটা আপনার অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। দুধ দিচ্ছে কয় মাস হলো?
দুধ দিচ্ছে দুই মাস।
2 মাস।
হুম,
এখন কতটুকু দুধ হয়?
এখন তো দুধ বাইরে গেছে, এখন 20 কেজির মতো আসে।
কতটুকু হয়? বাইরে গেছে মানে একই কম হইতো।
আগে কম হইতো, আগে 15-16 কেজির মতো আসতো।
ও, এটা বাড়ার কাহিনী কি? বাড়লো কেন?
বাড়ার কারণে যে ডাক্তার আছে, ডাক্তারের পরামর্শ মেডিসিন খাওয়াইতেছে, এই কারণে 5 কেজি বাড়ছে।
হ্যাঁ, ও তার মানে আগে ছিল 15 কেজি, ওই মেডিসিন খাওয়ানোর পরে, ওই যে মেডিসিনটা না, ওটা খাওয়ানোর পরে এখন বাড়তেছে 5 কেজি বেড়ে গেছে।
হুম, হ্যাঁ, মেডিসিন 22 কেজি, 5 কেজি বেড়ে গেছে।
মাশাল্লাহ। দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু আরও বিস্তারিত কথা বলবো। জাস্ট আমরা একটা খামারে আসছি এবং সবগুলো মার্শাল মার্শাল গরু দেখতে থাকেন। আপনার গরুগুলো কীভাবে ভালো রাখবেন, কীভাবে সুস্থ রাখবেন, আমার সাথে থাকেন। তাহলে দুধ পালন শেষ করছেন না?
জি।
দুধ কি বাজার যায়, বেচেন কীভাবে?
হুম, ভালো বেশি আপনার এই যে পাইকারি হিসাবে
ভাই কত করে কেজি যাচ্ছে এখন?
কেজি আপনার 70 টাকা।
70 টাকা। ফাইন। মার্শাল্লাহ গরু দর্শক দেখছেন, মার্শাল্লাহ মার্শাল্লাহ গরু।
জি।
এটা কি দুধ দিচ্ছে?
হ্যাঁ, এটা দুধ দিচ্ছে।
কতটুকু দুধ দেয় এটা বর্তমান?
এটা আপনার 5-7 কেজির মতো আসে।
5-7 কেজি। এটা কতটুকু দেয়?
এটা 8-10 কেজির মতো আসে।
সবগুলো কি একই জাতের?
হুম,
এগুলো কালেকশন কোথায় করছেন?
এই বিভিন্ন জায়গা থেকে আনছে আর কি।
যেমন হাটে থেকে কেনা নাকি কোথাও ইয়ে থেকে আপনার
হ্যাঁ, হাটে থেকেও কিনি বা গ্রাম থেকেও কিনা আর কি।
গ্রাম থেকে কেনা আছে?
জি।
দর্শক গরুগুলো কিন্তু মার্শাল্লাহ একদম দেখার মতো। তো সব সাইডে ভালো লাগছে দর্শক। খামারটা দেখেন যদি ছোট কিন্তু একদম পয় পরিষ্কার। এই যে পয় পরিষ্কারগুলো কখন করেন?
এই তো
দিনের মধ্যে কয়বার করেন বলেন তো?
এই 3 বার 4 বার।
সকাল থেকে? সকালে একবার, দুপুরে একবার।
হুম, দুপুরে একবার, আবার রাত্রে একবার।
কয়জন লোক কাজ করেন এখানে?
আমি একা।
একাই?
জি। ওই যে ভাই আসতেছে, ভাইয়ের সাথে কথা বলেন।
ও, উনি আসতেছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, ভালো থাকেন আপনি।
আচ্ছা।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? হ্যাঁ মাশাআল্লাহ।
মার্শাল্লাহ, আপনার খামারে আসছিলাম, আপনাকে না পায়া ওই ওনার সাথে মোটামুটি একটা আলোচনা করছি আর কি। এখন আমরা জানতে চাচ্ছি যে আমরা তো বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরি, বুঝছেন, দেখি মানুষ তো ইয়া খামার করে, কি বলে আপনার ষাঁড়ের খামার করে, কিন্তু আপনি মার্শাল্লাহ মার্শাল্লাহ সব গরু গরু মানে গাভী গরুতে কেন আসছে সেটাকে বলেন।
জি বলেন। আচ্ছা, তো গাভী করার এক নম্বর উদ্দেশ্য হলো এটা পালনে লাভ বেশি।
আচ্ছা
এটা প্রতিদিনে দুধ দেয়, এটা বাজারে বিক্রি করে আপনার ওই প্রতিদিনের যে খরচটা যাচ্ছে সেটা উঠে আসতেছে।
আচ্ছা,
তারপরে আবার আপনার ওই এটা থেকে যে বাছুরটা হয় এখান থেকে আবার একটা টাকা আসতেছে। এই চিন্তা করে আর কি দুধের খামার করে আমার আর কি,
মার্শাল্লাহ,
ঠিক আছে, যাতে নিত্য নতুন টাকাটাও আমার আটকে থাকলো না।
মানে প্রতিদিন ইনকাম হচ্ছে, ওর খাবার দেওয়া হচ্ছে, তারপর কিছু বাঁচতেছে,
হ্যাঁ, প্রতিদিন ইনকাম হচ্ছে, লোকজন আছে কাজ করতেছে, তাদের বেতন টেতন এগুলো দেওয়া কোনো ঝামেলা হইতেছে না। আর ষাঁড় গরু পাললে তো এটা মনে করেন অনেকদিন পালতে হয়, যে ইনভেস্টটা থাকে এটা অনেকদিন আটকে থাকে, তারপরে লাভ আসবে।
তারপর লাভ হবে।
এদিক দিয়ে আমার আর কি দুধের খামার করার এটাই।
আপনি মূলত কি করেন?
আমি এমনি তো লেখাপড়া করছি মাদ্রাসা, ইমামতি করি, ঢাকাতেই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লং তুই লং, হ্যাঁ
তারপরে কিছু ব্যবসা বাণিজ্য আছে অন্য সাইডে,
আচ্ছা,
পাশাপাশি গরুর ব্যবসা
মার্শাল্লাহ।
এই আর কি।
তাতে মোটামুটি তো গরু অনেকগুলো, 7, 8টা না 10টা গরু, সবগুলা গাভী।
হ্যাঁ, 6-7টা গরু আছে। হ্যাঁ, গাভী গরু।
তা থেকে আপনার এই খামার বয়স কত চলতেছে?
আমরা তো আসলে কৃষকের ছেলে, ছোটো থাকতে তো আমরা কৃষকের ঘরে বড় হয়েছি, বুঝছেন। বাংলাদেশের মানুষ কৃষক ছাড়া তো কেউ বড় হইতে পারে না। তো আমরা মায়ের পেট থেকে গরুর সাথে বড় হওয়া, যখন মাদ্রাসায় পড়তাম বাড়িতে আসলে বিভিন্ন মাঠে গরু চড়াইতে নিতাম, তখন তো একটা গরুর প্রতি একটা আলাদা মহাব্বত হয়ে গেছে ওই থেকে আর কি। বিশেষ করে 10-12 বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত আর কি।
মার্শাল্লাহ, তাতে কি অবস্থা বুঝতেছেন?
হ্যাঁ, মোটামুটি আমাদের
আমাদের যেমন খাবারের দাম বা এই অবস্থা, তাতে কি অবস্থা বুঝতেছেন?
হ্যাঁ আসলে একটা কষ্টের বিষয়ই, খাবারের দাম অনেক। তারপরে আমাদের বর্তমান যে অবস্থা আমরা মোটামুটি ভালোই আছি, ঠিক আছে, সব কিছু মিলিয়ে।
আলহামদুলিল্লাহ। না, আপনার জাতগুলো তো ভালো, মোটামুটি আপনার দুধ আসছে কতগুলো লিটার সবগুলো মিলে?
হ্যাঁ, প্রায় আমার 6-7টা গরু আছে, সব মিলে 150 কেজির মতো আসে আর কি।
150 কেজি। এগুলো বিক্রি করেন কোথায়?
এখানে বিভিন্ন মিষ্টির দোকান আছে, এলাকায় বিভিন্ন পাইকার আছে, আশেপাশে লোকজন আছে।
আচ্ছা, তাদের দাম কেমন পাচ্ছেন?
মোটামুটি এটা তো এখন একটু জাল সিজন, ধরুন ঈদ থাকলে আমরা অনেক বেশি পাই। তো যখন যে দাম আমাদের আসে এক সময় বেশি লাভ থাকে, লস হয় না আর কি।
আচ্ছা, আপনাদের ডাক্তার আছে ওদের নিয়মিত রাখা?
হ্যাঁ, নিয়মিত ডাক্তার আছে।
আমাদের ডাক্তারের একটা কথা বলতেছিলাম, উনি আর চলে গেছে বোধহয়, সময় জানে।
হ্যাঁ, ডাক্তার সাহেব যে এখানে আসছিল কিছুক্ষণ আগে, আবার উনি চলে গেছে মানে আরেকটা পরে।
আচ্ছা, উনি একটা কথা বলছে যে আপনি একটা প্রোডাক্ট ইউজ করতেছেন, ওই ওদের রাখতেন তো, প্রোডাক্টটা রাখতেন তো।
হ্যাঁ, উনি ডাক্তারের পরামর্শে।
এই যে ভাই, ও ভাই, কি নাম জানেন আপনার লোকের? ভাই যে ওই প্রোডাক্টটা নিয়ে আসেন তো ভাই।
এই মেডিসিনটা আমি ব্যবহার করি।
ও, অস্ট্রেলিয়ান মিল্ক পাউডার, এটা খাওয়াতে কি কি উপকার পাচ্ছেন?
হ্যাঁ, এটা আমি আসলে তো খাদ্যের খুবই দাম বেশি, এটা আমি এক মাস ধরে ব্যবহার করতেছি, ঠিক আছে।
আচ্ছা
এটা এক মাস ধরে যে ব্যবহার করতেছি, রেজাল্ট হলো যে গরুগুলি আমার আগে ওই 15-16 কেজি দুধ দিত, এটা ব্যবহার করে প্রত্যেকটা গরুই আমার 5-7 কেজি করে দুধ বেড়ে গেছে।
আচ্ছা, আর কি সুবিধা পাচ্ছেন?
এটা যে গরুর যে রোগ হইতো, ওই গরুর বান ফাইটা যেত, হ্যাঁ, ওইটা অনেক সময় ওই হাত দেওয়া যেত, যেহেতু আমি হাত দিয়ে এটা ই করি, তো এই রোগটা আর গরুর থেকে আর হয় না।
ওই ম্যাস্টাইটিস নাকি বলে? আচ্ছা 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 আচ্ছা,
ব্যবহার করার আগে গরুর পেট ফাইফা থাকতো, পাতলা পায়খানা হইতো, জ্বর ঠান্ডা এগুলি লেগে থাকতো। যেটা আমি লক্ষ্য করছি মেডিসিনটা ব্যবহার করার দ্বারা এই রোগগুলা বর্তমানে একরকম হইতেছে না আর কি।
তাতে কি প্লাস হচ্ছে?
হ্যাঁ, তাতে মেডিসিনটা ইউজ করাতে আমার যে গরু যে একটা রোগ বালাই ছিল, এগুলো আর শুনতে হয় না ওদের কাছ থেকে।
বাহ,
মোটামুটি এখন একটু ঢাকা যখন থাকে একটু ঠান্ডায় থাকতে পারি আর কি।
তার তো সিসি ক্যামেরা আছে লাগানো, সবসময় দেখতেছেন।
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে, সবই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু বাইরে থেকে মনটা সবসময় দিয়ে ফুরে থাকে, কোন সময় গরু একটা রোগ বালাই হয়ে গেলে, একটা অ্যাক্সিডেন্ট, এটা মনের ভিতরে চিনচিন করে আর কি। তো এক মাস ধরে মোটামুটি আমি একটু আরামে আছি, রিল্যাক্সে।
রিল্যাক্সে আছে।
এই মেডিসিনটা দিতেছে।
ও, সেই ওর প্রোডাক্টটা না?
জি।
ও, এটা কি ভুসি? দেন না, এটা কি ভুসি?
হ্যাঁ, বসি বসি।
ও, এটা কিসের ভুসি?
এটা গমের।
শুধু গম?
জি।
ও, একদম গুঁড়া, একদম গুঁড়াও না কিন্তু লোকা ইয়া আদলা আদলা চিকন।
চিকনটা। হ্যাঁ।
ও, এর মধ্যে এক চামচ দিতে বলছে।
জি, এক চামচ দিতে বলছে ডাক্তারে, একটা করে জন্য।
এটা কয়টা করে? একটা করে জন্যে দিয়ে মিক্স করবেন।
জি।
কয়েন মিক্স করেন, মিক্স করেন। ও, খাবারের ইউজ সহজ। হ্যাঁ,
জি, সহজ খাবার।
খালি খাবারের সাথে দিয়ে মিক্স করে দিয়ে দেবেন।
জি, দুই বেলা স্যার, দুই বেলা।
এটা কবেলা দিচ্ছেন? দুই বেলা। ফাইন, বাহ, মিক্স হয়ে গেল না? হ্যাঁ, দিয়ে দেন যান।
জি।
ভাই কি খোঁজ খবর নিচ্ছেন?
হ্যাঁ, খোঁজখবর দিচ্ছে গরুর কী অবস্থা, কী খাবার টাবার ঠিকঠাক মতো দিতেছে কিনা।
কি অবস্থা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। না, আপনার লোক ভালো একদম, দেখেন কি সুন্দর পরিষ্কার রাখছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার।
যেমন আপনার কালেকশন সুন্দর মাশাআল্লাহ, তেমন যদিও আপনার খামারের বড় করেন ভাই, একটু কিন্তু ছোটো হয়ে গেছে আপনার, মানে আরও একটু যে গরু আছে আপনার সে হিসেবে খামারটা ছোটো হয়ে গেছে, আর একটু উঁচা করতে হবে, আর একটু উঁচা করলে ভালো বাতাসটা লাগবে।
হ্যাঁ,
ভাই এখন পরিশেষে যারা আসলে উদ্যোক্তা আছে তাদেরকে আপনার তরফ থেকে কি পরামর্শ দিবেন, আপনি কি বলবেন?
তাদেরকে বলবো প্রথম হলো বর্তমান আধুনিক যুগ, বিজ্ঞানের যুগ, স্মার্টের যুগ। আপনারা বিজ্ঞানসম্মত উপায়ে যে ভালো ডাক্তার আছে, ভালো চিকিৎসা বুঝে, বর্তমান বাজারে বিভিন্ন ভালো ভালো খাবার আছে, এগুলির দিকে দেখেন, এটাই বলবো আমি আর কি।
মানে খেয়াল রাখতে হবে, আধুনিক যা আছে প্রযুক্তির হিসেবে যা আছে করতে হবে, চলতে হবে।
হ্যাঁ, আধুনিক যা আছে প্রযুক্তি হিসাবে। আগে ধরেন আমাদের গ্যাস্ট্রিকের
ওই যে ওই যে ওই যে খাবার দিচ্ছে, ওই যে খাবার দিচ্ছে, যে ফাইন।
ট্যাবলেট লাগতো না, এখন প্রতিদিন সকালে হ্যাঁ খাবার দিচ্ছে।
ও, ওটা কি আপনি ভিতরে খাবারের ভিতর দিচ্ছেন না? ও না, পানির ভিতর?
পানির ভিতর পাশে বসিও আছে এখানে, হ্যাঁ বসিও আছে।
ও, বসে বাসে দিচ্ছেন না?
খ্যার কোটাও আছে, আপনি এটা যে কোনো জিনিসের সাথে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। খ্যারের সাথে দিতে পারবেন।
মানে বেকথা গরুকে খাওয়াইতে হবে, খাওয়াইলেই বাস কাজ।
হ্যাঁ, খাওয়াইতে হবে, খাওয়াই নেবা, এতে আপনার খাবারও কম লাগবে।
ফাইন ফাইন ফাইন। খাওয়া ওরকম লাগে না, আর সবচেয়ে ভালো সুস্থ থাকে, তাই না?
হ্যাঁ, খাবারও কম লাগে।
মানে ওগুলো সুস্থ থাকে, রিস্ক কম থাকে।
হ্যাঁ, সুস্থ থাকে গরুগুলা, সবল, রিস্ক কম থাকে।
আপনি গ্রামের বাড়িতে ইনভেস্ট করছেন, কীরকম ইনভেস্ট করা আছে আপনার?
হ্যাঁ, এখানে ইনভেস্টের পরিমাণটা তো এক এক সময় এক এক রকম থাকে আর কি। আমার বর্তমানে 20 লক্ষ টাকার মতো এখানে ইনভেস্ট আছে।
আর এগুলো কালেকশন কীভাবে করছেন, মানে গরুগুলো নিয়ে আসছেন কীভাবে?
এগুলো কালেকশন আমার বিভিন্ন জায়গায় বাজারে লোক আছে, পরিচিত জন আছে। তখন ভালো সাইজের গরু হলে ওরা আমাকে ফোন দেয়, তখন আমি স্পটে যা গরুটা দেখি, চয়েস হইলে কিনে নিয়ে আসি আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ।
আবার এখান থেকে মনে করেন অনেক সময় গরু আবার যেটা আমার মনে করেন যে চলতেছে ওটা আবার ওদের কাছে বিক্রি করে দিই।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
এভাবে কিনবে, ওঠানামা করতেছে আর কি।
তার মানে এখানে আপনি কি মনে করেন এই ব্যবসা লস আছে মনে করেন?
না, এই ব্যবসা যদি আপনি বুঝেন, করতে পারেন, তাহলে লস নাই।
আসলে বোঝার মধ্যে কথা আছে কিন্তু আসলে এই গরু খামার করতে কি কি দেখে গরুগুলো বুঝতে হবে আসলে আপনার এই লসগুলো হবে না?
হ্যাঁ, এই গরু এক নম্বর দেখতে হবে গরুর স্বাস্থ্যটা কীরকম যখন কিনবেন আপনার।
আচ্ছা, হ্যাঁ, যাত্রা দেখতে হবে যে যাত্রা কেমন।
হ্যাঁ, জাত দেখতে হবে, ঠিক আছে, এগুলি লক্ষ্য করে তারপরে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে আপনার কালেকশন তো মার্শাল্লাহ জাত।
হ্যাঁ,
হ্যাঁ, ও আসলে ইয়ে হচ্ছে, হ্যাঁ, যাত্রা আসলে জাত যদি আপনি সয়েজ না করতে পারেন আপনি কিন্তু এটা লভ্যাংশ না।
না না না, জাত যদি চয়েস না করতে পারেন, একটা গরু মনে করেন যে বাজারে 3 লক্ষ টাকা দাম আছে, এখন আপনি যে 2.5 লক্ষ টাকা দিলে তো এটা পাইবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিনবেন, যত বেশি করবেন ভালো জিনিস পাইবেন, আপনার লাভ হবে। ঠিক আছে।
আচ্ছা, আপনার তো এখন আছে 7-8টা আবার গরু আছে, ভবিষ্যতে খামার কিন্তু আপনার ছোটো, খামার থেকে বোঝা যায় না, কিন্তু এরপরে কি বড় করার ইচ্ছা আছে?
হ্যাঁ, 7-8 গরু আছে। হ্যাঁ, দেখি ভবিষ্যতে আল্লাহ পাক যদি এরকম তৌফিক দেয়, বড় করার ইচ্ছা আছে। ঠিক আছে।
মার্শাল্লাহ। তো ঠিক আছে, আপনি ওদের সময় দিচ্ছেন। আর ঢাকায় আজকে চলে যাবেন? আপনি কদিন পর পর আসেন?
হ্যাঁ, ঢাকা ইনশাল্লাহ। আমি তো সপ্তাহে 2বার আসি, 3বার আসি, অনেক সময় এক সপ্তাহ পরেও আসি।
আর তো সিসি ক্যামেরা আছেই।
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে, লোকজন আছে, সমস্যা নেই।
হ্যাঁ, ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।